ভাই, কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দায়ী, এটা জানেন?
সমন্বয়কে দিছে অন্যরা।
এই যে এই সমন্বয়কগুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। কথা তুমি লেখো ভিডিও এতে।
এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী, ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরলে রুজিনা পা, হ্যাঁ আমি কি করলাম? আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
হ্যাঁ, তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
আমার এটা বিশ্বাস হচ্ছিল না যে মানে আল্লাহ এইভাবে ম্যাজিক দেখাইতে পারেন। আপনারা আমাকে যারা দীর্ঘদিন ধরে শোনেন তারা নিশ্চয়ই জানেন যে অনেকবার এই কথাটা বলেছে যে শেখ হাসিনার বিদায়টা স্বাভাবিক কোনো ঘটনা হবে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একে একে থলের বিড়াল বের হতে শুরু করেছে। অবশেষে ফাঁস হয়ে গেল ডিবি হারুনের কল রেকর্ড। দর্শক, ডিবি হারুনের ফোন রেকর্ডে এমন কিছু তথ্য বের হয়ে এসেছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এসব হত্যাকাণ্ডের পিছনে কে কে জড়িত ছিল সব তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। এবং সাংবাদিক ইলিয়াস ভাই একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছেন, সেটা আমরা দেখব। তার আগে চলুন আমরা দেখে আসি ডিবি হারুনের কল রেকর্ডটি। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হত্যার বাসায় গেছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি, যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি সিলাই গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ, না তা তো ঠিকই।
এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে, ডাকাত। এখন ডাকাত তো কোনো মানুষ না।
না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন? পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি হের কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন? আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটিকে আমি নিছি?
ভাই? কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দায়ী, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা।
এই যে এই সমন্বয়কগুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। কথা তুমি লেখো ভিডিও এতে।
এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরলে রুজিনা পা, হ্যাঁ আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
হ্যাঁ, তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লেখা দিও, অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার দরকার আছে। হুম,
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে কইতো। আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে এটাই কেনা আমার লগে ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি।
হ্যাঁ,
অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য, আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে করে যাচ্ছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেনি,
কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না এটা বল।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো।
হ্যাঁ, কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হেরে আমি এখন ধরবো। আমি বলছি আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি তার দাল্লা দেখা হয়েছে?
আমি কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা নিলে তো তোমার দিয়ে তাই এগুলো তোমার কাছে দিছে, তাই না? হ্যাঁ, আমার বালের লোক দেখা হয়েছে আমার আল্লাহ বেটা ওইরও বলে যে সেটা তো অন্য বিষয়ের কথা, ওর লোক আমার কোনো কথা হয়েছে?
আমার কাছে দিছে, আমি তো নিয়ে আপনারে দিছি। না, ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা কথা মনে রাখো, আমি তো বাংলাদেশি আছি, তাই না? সেদিন গোলাম মাওলা রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললো, একটু পয়েন্ট দিও পারলে পারলে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আচ্ছা ভাই। দিছি, আপনি কেটে দিছেন।
ও না না, তাহলে আমি দেখলাম না, তাহলে আমি দেখলাম যে কেটে রিং দিয়ে কেটে দিলাম।
অফিসে আছেন?
তোমার ওই যে আর্মি ব্যাক গভর্নমেন্ট হবে তো, কি কয়
জি ভাই, উল্টা পাল্টা কয় মানুষ, উল্টা পাল্টা কয়।
কি কয়?
কয় তো আপনারা কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে এই সেই দুনিয়ার কিছু কইলে। আমি কিছু কই, আমি তো এর অনলাইনেই পাইলাম।
আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো এর অনলাইনেই পাইলাম, কই? কয় কি যে কই হেরে তো আমরা পাইতেছি না। আমি কইছি আমি তো এর অনলাইনেই পাইছি।
কি কয় কে
এয়ার কমান্ডার রাফিউ কইতেছে,
ট্রাফিক এটা?
রাফিউ, এয়ার কমান্ডার রাফিউ, ডিজিএফআই ডাইরেক্টর, হে কইতেছে। হ্যাঁ আমার ফোন this তো, ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো। আমি কইছি আমি লোকেশন কেমনে দিব, আমি তো নিজেই দুবাই।
ও ঠিক আছে, তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা কি, আমরা তো সরকারের দাস, তাই না?
না আপনারা না, সবাই তো সরকারের দাস। সরকারি যারা চাকরি করছেন সরকারের বাইরে যাওয়ার কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমরা রেডি করতেছি না, এই টাকা সাথে আমরা করতেছি এখন, তাই না?
সেটা তো ঠিক আছে,
এরপরে সরকার যদি
কিন্তু বে লাভ কি, বে লাভ কি? পুলিশের থানায় আগুন ধরায় দিচ্ছে, তাহলে আর কি ডিউটি করে পুলিশের কি লাভ হইলো?
কইরা কি হয়েছে কি করবা, মানে এটা তো মানে যুগে যুগে হবে এরকম, তাই না?
থানায় আগুন ধরায় দিতেছে, ডিসিরা সব পালায় রয়েছে। দুই তিনজন ডিসির সাথে কথা হইলো ডিবির, আমরা তো ভাই পালায় রয়েছি, গাড়ি পুরাই দিছে আমাদের।
না না, তা ঠিক আছে। তুমি মানে তুমি তুমি তো মানে ওই মানে আসো, খোঁজ খবরটা কেমন জানাইও।
আমার তো জীবনটা শেষ করে দিছেন আপনি ভাইয়া।
তা তুমি আমার লোক দেখা করে আইছো না? তুমি যখন আসো আমার লেকশোরে দেখা করেছো না আমার লোকে?
করছি ভাইয়া, কিন্তু আমার তো মান সম্মান সব শেষ, মানুষজন তো।
তুমি দেখা করে না না, তুমি যে আমার দেখা করে আইলা, এরপর তুমি তুমি গেলা কেন দুবাই?
জি
তুমি কি তোমার আমি কইছি কিছু তোমার?
তবে আমি
আমার এটা বিশ্বাস হচ্ছিল না যে মানে আল্লাহ এইভাবে ম্যাজিক দেখাইতে পারেন। আপনারা আমাকে যারা দীর্ঘদিন ধরে শোনেন তারা নিশ্চয়ই জানেন যে অনেকবার এই কথাটা বলেছে যে শেখ হাসিনার বিদায়টা স্বাভাবিক কোনো ঘটনা হবে না, অস্বাভাবিকভাবেই সে যাবে এবং ঘুম থেকে উঠে শুনবেন সে নাই। তাই হলো। দেখেন, আমার মনে হয় পুরো পৃথিবীর ভেতরে সবচাইতে প্রতাপশালী একজন রাষ্ট্রনায়ক ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার আশপাশের লোকগুলি দেখেন, এই যে পলক, তারপরে ওই যে আরাফাত, 2 দিন আগেও বললো তাদের নাকি এত গুলি আছে, প্রতি সেকেন্ডে যদি 1000 গুলি চলে তারপরে 5 বছর তারা নাকি টানা এই গুলি চালাইতে পারবে। আরো কত কিছু। ধরাকে সরাজ্ঞান করে নাই। আমার এই ভিডিও, এই ইউটিউব, এই ফেসবুক, এগুলোতে অনেকবার শুনতে হয়েছে দেশে আয়। কার দেশে এখন কে যায় রে ভাই? চোরের মতো পালাই গেছিস, চোর। আমরা মানে অনেক রাগ ছিল, ক্ষোভ ছিল, আমার সাথে অনেক অন্যায় হয়েছে। আমি কোনোদিন পলিটিক্স করি নাই। আমার আমার পরিবারের সাথে যাদের সম্পৃক্ততা আছে, এই 2001 সালে মিছিল টিছিল করতাম এরকমই, কিন্তু কোনদিন কোনো দলের সাথে আমার নাম, আমি কোনো পলিটিক্স করা কোনোদিনও করিনি। আমার পরিচিত যার যত মানুষ আছে জিজ্ঞেস করেন গিয়া, কখনো করিনি। তারপরে এখানে এসে ইসকন নিয়ে নিউজ করার কারণে আওয়ামী লীগের লোকজন পোস্ট করে, এই করে ফেলবে, ওই করে ফেলবে। তো আল্লাহ এত উদ্ধত্তপনা সহ্য করে না। শেখ হাসিনা যখন দেশ থেকে বের হয়ে যায়, তার আগের মুহূর্তেও পুলিশের কমিশনারের বক্তব্য শোনেন। শেখ এই যে ওই একটা আছে নাকি আতিকা নাকি ছাত্রলীগের, সে নাকি 7 মিনিটের মধ্যে নাকি পরের দিন সে মাঠ খালি করে ফেলবে। যেদিন এই হাসিনা যেদিন পলাইলো, পলানোর আগের রাতটাতে কি অবস্থা, সব ওদের ফেসবুক পেজ টেজগুলো ভয়ঙ্কর রকমের কালকে বিশাল ঘটনা, মানে একটা আতঙ্ক তৈরি করতে চাইছে। এটা কেন চাইছে? কারণ শেখ হাসিনা তার দলের নেতা কর্মীদেরকে মানে বলেছে যে তোমরা এইভাবে করবা, কালকে খুব করে ওদেরকে মাঠ থেকে সরাইতে হবে। কিন্তু খেলাটা তো এত সহজ না, এটা শেখ হাসিনা বুঝতে পারে না। এই গেম, এই প্ল্যান, কত জায়গা থেকে যে কত কিছু যে মানে করে তারপরে গিয়েছে, সেটা শেখ হাসিনা বুঝতে পারেনি। শেখ হাসিনা যতটুকু বুঝতে পেরেছে, তবে তার দলের লোকজন একেবারেই বুঝতে পারেনি। তারা মনে করেছে যে হেফাজতের রাতে এত মানুষে মারা ফেললাম, বিএনপির এত মানুষের গুম করে ফেললাম, কত ঘটনায় কত কিছু করলাম, ছাত্র আন্দোলনে পোলাপান্ডে পেটায়া ইতে করে দিলাম, তারপরে সে আগের কোটা সংস্কার আন্দোলনে সেইখানেও পিটায়া পিটায়া পোলাপানে হাত পা ভেঙে ফেললাম, হাত দূর দিয়ে পেটাইলাম, কিছুই তো হয় নাই। এবার মনে করেছিল কি হবে, মাঠটা একদম খালি করে ফেলবে।
আওয়ামী লীগ, তোমাদের আম্মু তোমাদেরকে একটু বলেও মানে সিগন্যালটাও দেয় নাই যে অবস্থা কিন্তু খারাপ, সবাই যে যার মতো পারো ভেঙে যাও, সেই সুযোগটাও দেয় নাই। নিজে ঠিকই নিজের আত্মীয় স্বজন আর কাছের কয়েকজন নিয়ে তারপরে ভেঙে গিয়েছে, তোমাদেরকে বলেও নাই। এখন অনেকে ফেসবুকে পোস্ট করছে এখন দেশ স্বাধীন হলো, কয়েকদিন দুই দিন আগেও আওয়ামী লীগের নেতার ছবি দিয়া তারপরে লিখতো আমার অভিভাবক, আগের পোস্ট সব ডিলেট। এই তো হচ্ছে অবস্থা না? এটা তো আগেই বলতাম, অনেকবার বলেছি যে তোমাদের আম্মুরা তো বাইরে টাকা পয়সা কামাচ্ছে, সেকেন্ড হোম আছে সবারই, এরা তো গিয়ে আরামে খাবে ওইখানে। তোরা ফকিন্নির বাচ্চা, তোদের অবস্থাটা কি হবে? পাসপোর্ট আছে? বাপের নামও তো বাবলু, বাবলু লেখা রয়েছে বালবুলু, এখন তো পাসপোর্টও নাই। তোর ওই ভোটার আইডি কার্ড ঠিক করতে করতেই তো জীবন শেষ হয়ে যাবে, এর মধ্যে গণধোলাই খায় মারা যাবে। কয় জায়গায় গণধোলাই, কিছুক্ষণ আগে দেখলাম রাব্বানিরে, গোলাম রাব্বানিরে গণধোলাই দিয়ে চিটপটাং করে দিয়েছে। এই গোলাম রাব্বানি আমার সাথে টকশোতে, মনে আছে না আপনাদের? আমার সাথে টকশোতে বলে দেশে আসেন, পারলে দেশে আসেন। হ্যাঁ, তো দেশে এখন গেলে গোলাম রাব্বানি তুমি কি করবা আমারে? এই যে আওয়ামী লীগের লোকজনগুলি, এই যে এরকম এত কিছু করার দরকার ছিল না তো, কিসের জন্য? এখন ফারজানা রূপা, মিথিলা ফারজানা, তারপরে নাইমুল ইসলাম খান, আপনারা ইউটিউব চ্যানেল খোলেন। ইউটিউব চ্যানেল কেমনে খুলতে হয় আমার একটু ফোন দিয়েন, আমি শিখাই দেবো কেমনে চ্যানেল খুলে আবার মনিটাইজেশন করতে হয়। আমি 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 লিঙ্ক দিয়ে দেবো, আমার ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্ক দেখে আপনারা সবাই যাদের লিঙ্কটা পাইলে আপনারা সবাই ওদের সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে তারপরে ই করবা, হ্যাঁ, ইউটিউবে ভিডিও বানাবো। তোমাদের ভিডিও আমরা এই যে আমার এখন ধরেন কাল পরশু হয়তো আমার 3 মিলিয়ন হবে, তো আমার যে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার তো টিভি মিভি কিছু নাই, আমি তো রাজাকার এক, আরেক হইছে ইউটিউবার, আমরা হইলাম ইউটিউবার, আর আপনারা ছিলেন সাংবাদিক। তো এখন আপনাদেরকে ইউটিউবার হইতে হবে। ইউটিউব কেমনে কেমনে খুলতে আমি সব শিখাই দিব। হ্যাঁ, বহুত জ্বালাইছেন, বহুত জ্বালাইছেন। এখন এই যে গণভবনের ঘটনা নিয়ে কথা বলে শেষ করি। হ্যাঁ, কিছু সুশীল গজাইছে এখন, সেই সুশীলদের এই যে গণভবনে যে ই হইলো, তারপরে সংসদের ভেতরে পোলাপান গিয়া বসা, সেখানে সিগারেট টিগারেট খাইছে, এটা খুব তাদের নাকি গায়ে লাগছে। শুনেন সুশীল বাবুরা, আপনাদের মতো মানে বোধ গালি দিয়ে একটা কথা বলা যায়, এই এরা দেশ স্বাধীন করে নাই। হ্যাঁ, তাদের মতো বালের সুশীলের জন্য এই গত 15 বছর বাংলাদেশের মানুষ কষ্ট সহ্য করেছে। আপনারা কি বালটা ফালাইছেন? এই সুশীল মারাইতে আসছেন এখানে? এই যেই ছেলেগুলো গণভবনে যায়, এই যে এগুলি করছে না, এরা এখানে গিয়া কোটি কোটি টাকা পায় নাই। হ্যাঁ, যা করেছে মজা করেছে সেটা।
কিন্তু এটা করার দরকার ছিল। কেন ছিল জানেন? এখন আর ওই মনসুর আহমেদ, ওই তাজউদ্দিনের মেয়ে, ওনাদের মতো বই লিখতে হবে না। এইটাই এখন বই, এটা ইতিহাস হয়ে থাকলো। বই লিখলে তো বিশ্বাস করেন না। শেখ মুজিবের যে 570 দিয়া ই করছিল, 2 দিন লাশ পড়েছিল, এটা তো আপনাদের অনেকেরই হয়তো বিশ্বাস হয় না। অনেক মানুষ এখন বঙ্গবল্টু বঙ্গবল্টু বলে, তো এটা যে বিশ্বাস হয় না, এবার একটা বিশ্বাস মানে চোখে দেখলে ভিজুয়াল ইয়ে তো, সো এটা মনে থাকবে। এটা 50 বছর 100 বছর পরেও এটা থাকবে যে 2024 সালে সুখের মাস আগস্টে এই শেখ হাসিনা এইভাবে তাকে ই করছিল, তার ব্রাটা ধরে পোলাপান টানাটানি করছিল। এটা ইতিহাস, লেখার দরকার নাই, একদম চোখে হাতে নাতে প্রমাণ যে বাংলাদেশের মানুষ তাকে কিভাবে বিদায় দিয়েছে, মানে কিভাবে পালিয়ে গিয়েছে, তারপরে মানুষ গিয়ে তার সাথে কিভাবে ফান করেছে, এটা ইতিহাস। আর যেই পোলাপানগুলো এই রাস্তায় জীবন দিয়েছে তাদের আবেগ, অনুভূতি, রং, তামাশা সবকিছুকে মূল্য দিতে হবে। আপনাদের মধ্যে বালের সুশীল আমার দরকার নাই। সংসদে গিয়ে সিগারেট খাইছে দেখে এই জন্য খুব গায়ে লাগে না? তুই কই ছিলি রে বালের সুশীল, এতদিন কোথায় ছিলি? তোর মতো সুশীল 15 বছর শেখ হাসিনা এই দেশে যা মনে চায় তাই করেছে, তোর প্রতিবাদ আছে কোনো জায়গায়? এখন সুশীলগিরি মারাইতে আসছো না? সংসদে একজন সিগারেট খাইছে তো কি হয়েছে? সংসদে গাঁজা মদ সব খাইতে পারবে, কারণ তার চাইতে জঘন্য কাজ এই সংসদে হয়েছে। 300 টাকার নর্তকী রাতের রানী খাট যোদ্ধা মমতাজ এই সংসদে গান গেয়েছে। তার চাইতে সিগারেট খাওয়া খারাপ? তার চাইতে কেউ যদি মদ খায় সেটা খারাপ? চেয়ারের উপরে পা তুলছে তো সমস্যা কি? 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে গত 10 বছরে, 15 বছরে। সংসদে কয়টা চেয়ার ভেঙেছে, কয় টাকা লাগবে এগুলি মেরামত করতে? এই সংসদ পুরো চেয়ার টেয়ার এগুলি করতে হবে, কারণ এই যে যারা বসছিল এগুলি তো অপবিত্র সব, এগুলি এমনিই করতে হবে, দুধ টুধ দিয়ে ধুইয়া সংসদ ভবন আবার রেডি করতে হবে। আর গণভবনে এটা তো করতেই হবে এরকম, কারণ আমরা তো বহুদিন ধরে বলছি যে বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার মতোই হবে। তো শ্রীলঙ্কার প্রেসিডেন্টের জায়গা ধরে টানাটানি করেছে দেখেছেন না? এখন এদের তো আর ই নাই, হাসিনার তো আর জায়গা নাই, তো ব্রা ধরে টানাটানি করছে, সমস্যা কি? মূল্য দিতে হবে, এরা দেশ স্বাধীন করেছে। আপনি ওই দিন ঘর থেকে বাইর হন না, এরা ঘর থেকে বের হয়ে আসছে দেখি শেখ হাসিনা যেতে বাধ্য হয়েছে। অপেক্ষায় ছিল কি হয় আজকে 11টা পর্যন্ত কিন্তু অপেক্ষায় ছিল। তারপরে তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে না, অবস্থা ভালো না, সব মাঠে মাঠে নেমে আসছে। সো যতগুলো মানুষ মাঠে নেমে আসছে না, তারা সবাই ওই দিনের এই দ্বিতীয় স্বাধীনতার মুক্তিযোদ্ধা। হাত পা পুষা ফেললে হবে না, আপনাদের মতো বালের এই সুশীল দরকার নাই। আপনার বালের সুশীলরা কিছুই করতে পারে না, কোনো শালা কথাও কম নাই। আপনারা কথা বলতে গেলে আপনাদের এই দিক ওই দিক পেঁচায় পুচায় তারপরে কথা বলতেন। আর এগুলি এখন করে তারা ঘটনাটাকে অন্যদিকে মন নিতে চাইতেছে যে হ্যাঁ লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে। আপনার কোনো ক্ষতি হয়েছে? আপনার তো ক্ষতি হয় নাই। ওই যে ছেলেটা এই ওর ইয়ের ভেতরে যায়, তারপরে সোফার ভেতরে শুয়ে শুয়ে আছে, ওর খাটের ভেতরে শুয়ে আছে, খোঁজ নিয়ে দেখেন গিয়া ওর ভাই মারা গিয়েছে না, ও ঘরে ঘুমাইতে পারে নাই 15 বছর। এই অবস্থা। নাহলে মানে ঘরে ঘরে এরকম বহু কান্না এই শেখ হাসিনার কারণে হয়েছে। আপনার কই? আপনার বয়স কত ছিল? আপনার মার ঘুম হয় এখন? আবু সাইদের বোনের কান্না শোনেন নাই?
জামাত ইসলামের নেতাদেরকে খুন করেছে, জানেন না? 10 বছর 15 বছর মানুষকে আটকায় রাখে। চৌধুরী আলমকে খুঁজে পাওয়া যায় নাই। 2 দিন পর পর ছাত্রদল যুবদলের হাজার হাজার নেতাকর্মী জেলটা ভর্তি। খুব তারা দেখাবেন, আপনি দেখাবেন, আপনার তো কিছু যায় নাই। বিডিআরের এই যে সৈনিকগুলো আজকে কত বছর ধরে জেলে, তাদের কোনো অপরাধ ছিল? তাদেরকে জেলখানায় নিয়ে গিয়েছে। যাই হোক, এসব এই আওয়ামী লীগ করেছে, এটার জবাব তাদেরকে পেতে হবে। কিন্তু আমি মানে অনুরোধ করব যে আওয়ামী লীগের মতো অমানুষ না হওয়াই উচিত, ক্ষমা করে দেন। তারা, আমার বিশ্বাস, তাদের শাস্তি এমনিতেই পাবে। মানুষের জীবনের মানে যে করুণ পরিণতি, শেখ হাসিনা যদি মনে করেন মারা ফেলতো বাপের মতো, 5 মিনিটে নিঃশ্বাস বন্ধ হয়ে গুলি টুলি খেয়ে মারা যেতে পারতো। কিন্তু এখন সারা এই জীবন, এই যতদিন বেঁচে থাকে মুখ দেখাইতে পারে না। খুব চ্যাটাং চ্যাটাং করতো। এরা রাস্তায় জন্ম আওয়ামী লীগের, এরা কখনো পালায় না। শেখ হাসিনা 2 দিন আগেও বলে গিয়েছে, তারা কখনো পালায় না। শেখ হাসিনা শেখ মুজিবের, তোর বাপেও পালাইতো, তুইও পালাইছিস। ও এটা দেখবি কিন্তু, ভিডিও কিন্তু দেখবি তুই আমার এটা, হ্যাঁ। সো তোরে বললাম শেখ হাসিনা, তোরে বলছিলাম না, তুই এই বাংলাদেশের মানুষ তোকে কতটুকু ঘৃণা করে সেটা তুই দেখবি একদিন। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আজকের এই দিনটা। বলেছিলাম এর আগে এক ভিডিওতে, আল্লাহর কাছে কিচ্ছু চাই না, জীবনের অনেক শখ পূরণ হয়েছে, শুধু একটা শখ বাকি ছিল, আজকের এই দিনটা দেখার। আল্লাহ দেখাইছেন, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আর কিছু এই দুনিয়ায় আর কোনো কিছুর অভাব নাই, সবকিছু পূরণ হয়ে গিয়েছে। জেলখানায়।
দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওটি দেখলেন। দর্শক, এই ডিবি হারুন সরকারের একজন কাছের লোক ছিল এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছে এবং কথা বলেছে তাদেরকে এই হারুন ডিবি অফিসে নিয়ে এসে টর্চার করে থ্রেট দিয়ে খাইয়ে দাইয়ে জিম্মি করে রাখত। এইভাবে সে জাতির সাথে সবসময় মজা নিয়েছে এবং সর্বশেষ ডিবি অফিসেও আয়না ঘর পাওয়া গিয়েছে। দর্শক, এই হারুন এখনও পলাতক আছে। এখন সে বিভিন্নভাবে প্রমাণ করতে চাইছে যে সে আসলে এই সব কিছু করতে চায়নি, তাকে বিভিন্ন এমপি মন্ত্রীর চাপে এসব কাজ করতে বাধ্য হয়েছে। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।